পিছনে একটা মেয়ে দেখতে পাচ্ছেন, আমার জন্য আমার সাথে ছবি তুলতে করে পাগল হয়ে গেছে। আমি বললাম আমি সবার সাথে সেলফি তুলি না।
আমি আপনার লগে ছবি তুলতাম না, দুঃখিত আফা, আমি আপনার লগে ছবি তুলতাম না।
আমি ওকে বললাম তুমি আমার সাথে কেন ছবি তুলবা? আপু একটা ছবি তোলা যাবে, আপু একটা ছবি তোলা যাবে, এরকম করতেছে, ও এরকম করতেছে কেন?
এই, আমি কথা কোন বেলা কইলাম? জি না গাইজ, আমি একবারও কইছি না তাই লগে- তাই আমার লগে ছবি তুলতে হরি পাগল হয়ে গেছে। খর খালি আমার আজকে যে সুন্দর লাগে, যে সুন্দর লাগে, আমার দেখতে বুঝি ইউরোপিয়ান গার্ল লাগে।
আমি বল
সো এখন তাই আমার এখন তোরে আই যত সুন্দর লাগে, তোর লগে আই ছবি ছাড়লেও পড়িও। এখন পাগল হয়ে গেছে তাই বাইরা লইতো করিয়া।
আমি আমি দেখেন আমি সামনে দাঁড়িয়ে আছি, ও আমার পিছনে।
আচ্ছা আপনারা হোক খারে সুন্দর লাগে, আমারও তো সুন্দর লাগে নানি।
আচ্ছা
জেসা খানায় চোখ মুজিয়া হইব আমার সুন্দর লাগে।
আচ্ছা, আমি তো আমার মুখ মুখের ত্বকের কোনো যত্ন নিতেছি না ইদানিং, এর জন্য এর জন্য
তুমি নিরাই নানি। আর ক্রিম ক্রিম খাইগে মাহে, ফেস ওয়াশ দিয়ে মুখ খাইগে দয়, জিও সিরাম খেয়ে ইউজ করে, জেল খেয়ে ইউজ করে, আর কিতা রইছে এখনো বাকি, কিতা ফেস প্যাক, ফেস প্যাক কিতা খেয়ে মাখে তাই বুঝিন, তাই বুঝিন কুন্তা মাখে না গাইস।
আমি ফেস ওয়াশ ইউজ করি না। আর অনেক হিংসা হইতেছে।
আমি আপনারা প্রমাণ দিব তাই মাখে কি মাখে না।
টপিকটা ছিল কিন্তু পিকচার তোলার, কিন্তু তুমি অন্য জায়গায় নিয়ে গেলা, সেটা কি হলো?
ওইসে দর্শকে বুঝরা।
আপনারা সব এখন শীতর দিন বেস্ট, শীতর দিন বেস্ট, বাট আমার কাছে লাগে না রে ভাই। কেন লাগে না? কারণ হইল গিয়া শীতর দিন গোসল করতে একদম ইচ্ছা করে না, কাম কাজ করতে একদম ইচ্ছা করে না। আবার প্রশ্ন আইব যে আমি আবার খিতা কাম করি আছে না নি, ধরিলাও নিজে গোসল করলাম, করিয়া কাপড় ধোয়া, কাপড় এগুন তাবো বলটা বলটা এখন কাপড় ধুইতে গেলে জান যায় কি বারইয়া। আবার গরমের দিন আইলে তো পাতলা পাতলা কাপড় খুব সকাল ধোয়া যায়, আর শীতের দিন কোর কাপড় এগুন অত গাড়ি গাড়ি দেখে। দেখেন আমি রোদটা বানিতাইছি, বাট আমি চাইতাম পারাম না, সূর্য গিয়ে একেবারে আমার মুখ আমার ভিডিও করে সূর্য। সো আজকে শেষে গোসল করছো অবশ্যই কমেন্ট করিয়া জানাইও।
হে গাইস, এই শীতে তো বাবা
এই শীতে তো আপনারাও বসে আছেন, আমরাও বসে আছি এখানে।
না ডায়লগ আর
হেবলা কইছি তুই আই আগের ইয়ো ডায়লগ রেডি হর, স্কিপ রেডি হর। আমার এটা স্কিপ মুখস্থ।
গাইস, তানিশা আগুর মাঝে মাছ দড়িয়া তৈছে, কই মাছ ইগু দেখাও যান না, ওবাই দিকে গেছে কি মনে হয়।
ও তো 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 দৌড়ের, ও তো দুইটা দুইটা।
ও দৌড়ের তানিশা মাছ দড়িয়া তৈছে, তাই এগু খানাবে মনে হয়।
কিস বেগে গু তাই সাবালে তুকাইয়া যে আনছো খানু খাও, লাখ লাখ শুক্রিয়া। কিস বেগে গু তুকাইয়া নিয়া মাছগু সংরক্ষণ করিয়া রাখের তাই।